নমস্কার বন্ধুরা, আমি পূজা আর welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো চলো আজকে সকালবেলা উঠলাম আর উঠেই সবাই মিলে রেডি হয়ে গেলাম, কারণ আজকে বোনের বার্থডে। আর বার্থডে উপলক্ষে আমরা সবাই যাচ্ছি তীর্থ ভ্রমণে। তবে কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা হয়তো থাম্বনেল ফাম্বেল দেখে বুঝতেই পেরেছ, তাও আমি এখন বলবো না। চলো তোমরা যেতে থাকো, তাহলেই হয়তো দেখতে পাবে। তো আমরা মায়াপুরেই হয়তো যাচ্ছি, তাও বলে দিলাম, কারণ আমি তো থাম্বনেল আর টাইটেলে দিয়েই দিয়েছি। আর এদিকে দেখো আমাদের বাড়ি থেকে ট্রেনে উঠেছি, এটা হচ্ছে 7:40-এর ট্রেন। আর এই ট্রেনে উঠে এখন আমরা সোজা চলে যাব কৃষ্ণনগর। আর চারদিকটা কি সুন্দর বলো। আর কৃষ্ণনগরে নেমে এদিকে তো লুচি খেতেই হবে, কারণ এখানকার লুচি দারুণ লাগে। তো চলো আমি লুচি খাই, তোমরা সিনেমাটিক শট একটু দেখে নাও।
আবার দাদার কাছে ঝাড় খাবি তুই, তারপর ঠিক।
তারপর আমরা কৃষ্ণনগরের থেকে বেরিয়ে, মানে 1 নম্বর স্টেশনের থেকে বাইরে বেরিয়ে এখান থেকে আমরা অটো ধরলাম। অটো ধরে এখন আমরা যাব ঘাটে, কারণ ওখান থেকেই আমরা পার হব, মায়াপুরে যাব। তো এখানে দেখো লঞ্চ ভাড়া কিন্তু মাত্র 3 টাকা নেয়। তবে আমি 5 বছর আগে যখন এসেছিলাম এখান থেকে কিন্তু 1 টাকা করে ভাড়া নিত। তো এখানে আমরা এর জন্য 3 টাকা করে ভাড়া দিয়েছি। আর দেখো এখানে সবাই মিলে লঞ্চ পার হচ্ছি। আমি কিন্তু জলকে প্রচণ্ড পরিমাণে ভয় পাই, কিন্তু তাও সবার সাথে যেহেতু রয়েছি একটু সাহস রয়েছে। কিন্তু জলের মধ্যে মানে আমি যেহেতু সুন্দরবনও ঘুরে এসেছি, কিন্তু আমার না সুন্দরবন ঘুরেছি ঠিকই, আর আমি কোনোদিনই যাবো না, যেহেতু জলে আমি স্টে করতে পারি না, আমি একটু জলে ফোবিয়া রয়েছে। আর এদিকে দেখো মাসি আর আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখানে জানো তো আচমকাই না সবার ড্রেস, মানে বেশিরভাগ ড্রেস কোডই ব্ল্যাক হয়ে গেছে, কারণ আমরা কিন্তু কোনো প্ল্যানিং করে পরিনি। তারপর দেখো আমরা ওইদিকে নবদ্বীপ ঘাট থেকে আমরা চলে আসলাম mayapur ঘাটে। আমরা এখন mayapur ঘাটে নেমে এখান থেকে টোটো করা যায়। টোটো করলে তোমাকে mayapur গেট একদম পৌঁছে দেবে। আর যারা হেঁটে যেতে চাও তারা কিন্তু হেঁটেও যেতে পারো, তবে অনেকটাই ডিস্টেন্স, আমি বলবো টোটো করে যেতে। হার্ডলি হয়তো 5 টাকা করে নেয়, তার বেশি কিন্তু নেয় না। তো এদিকে দেখো আমরা নেমেই একটুখানি চলে আসলাম mayapur গেটের সামনে। আর তারপর আমরা সবাই মিলে এরকম তিলক কেটে নিয়েছি। আর তিলক কাটতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মায়াপুরের মন্দির দেখো 2026-এর মধ্যে কিন্তু অল কমপ্লিট হয়ে যাবে সব কিছু, যেইটুখানি আমি জানতে পারলাম ইনফরমেশান আমি তোমাদের সেইটুখানি দিলাম। আর এখন আমরা যাচ্ছি তোমার একটুখানি মিউজিয়াম, এগুলো সব কিছু চেকিং করতে, মানে চেকিং না সরি, এগুলো একটু দেখতে যাচ্ছি। আর ওখানে তোমাদের সাথে শেয়ার করতে আমি হয়তো পারবো না, কারণ ফোন হয়তো অ্যালাউ করে না, আমি সেটা গেলেই জানতে পারবো। তাই দেখো তোমাদের সাথে কিচ্ছু আমি শেয়ার করতে পারিনি, কারণ আমাদের তো ফোনই অ্যালাউ করেনি। তারপর আমরা চলে আসলাম এখানে ভোগ খেতে। আমরা এখানটা 150 টাকা টিকিট কাটিনি, আমরা এখানে 100 টাকা না 150 টাকা, 100 টাকা এরকমই টিকিট কেটেছি। আমাদের ভাত, পনির আর একটা তরকারি দিয়েছে। আর এইদিকে আমি তোমাদের সাথে এখন ফ্যামিলি পরিচয় করিয়ে দিই। এখানে আমাদের মাসি, মামি আর আমি রয়েছি। আর এখানে মা আর আমি, এটা বাবা আমার, আর আরও ফ্যামিলি রয়েছে এখানে আমার মামি, বোনেরা, মেজো মাসি, ছোটো মাসি, মামা, মেসো, আমার মা, সবাই রয়েছে এখানে। আমি তোমাদের একজন একজন করে পরিচয় করেছি। এটা আমার মেজো মাসি, এখানে ছোটো মাসি, আমি আর মামি রয়েছে, সামনেরটা মামি। আর এখানে আবার একটা ফ্যামিলি ফটো, আমি নিজেরও একটু পিকচার তুলেছি। আর এটা হচ্ছে মায়াপুরের মন্দিরটা। আর এই সিনারি ফটোটা কিন্তু আমি আচমকাই তুলেছি, কিন্তু দারুণ লাগছে জানো তো, আমার ভীষণ ভালো লাগছে এই ফটোগুলো। আমার mayapur যেহেতু ফেভারিট জায়গা। আর বোন দেখো সেলফি তুলেছে, এটা আমার দাদা। আর তারপর চলে আসলাম আমরা গোশালা। এখানে গোশালা দেখতে দেখতেই আজকের ব্লগটা শেষ করব, কারণ আমি ব্লগ করব বলে ভাবিনি, সেরকম ভিডিও তোলা হয়নি। তো ভাবলাম যেইটুখানি গেছি, যেইটুখানি এনজয়ের ফটো ভিডিও তুলেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো সবার সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। সবাইকে আজকের মতো টাটা।